আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আজকে আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প সমুদ্রের স্বাদ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সমুদ্রের স্বাদ গল্পের কাহিনী এবং চরিত্রগুলা তোমাদের সামনে উপস্থাপন করব। সমুদ্রের স্বাদ গল্পটির প্রধান চরিত্র হচ্ছে নীলা। মূলত এই গল্পটি নীলার সমুদ্র দেখার অতৃপ্ত বাসনার কাহিনী নিয়ে রচিত। সমুদ্রের স্বাদ গল্পের প্রধান চরিত্র নীলা। নিম্ন মধ্যবিত্ত এক কেরানির মেয়ে নীলা। সে ছোটবেলা থেকেই জেনে এসেছে এই বিশাল পৃথিবীর ভূখণ্ডের তিন ভাগই জল এবং এক ভাগ স্থল। কিন্তু কই, নীলার মামার বাড়ি যেতে তো সকাল থেকে রাত পর্যন্ত যেতে হয়, কিন্তু চারদিকে বন জঙ্গল মাঠ, কোথাও তো কোনো পানি নেই। কিন্তু কলকাতার সাহেব কাকার ছেলে বিনুদা নাকি বিলেতে যাওয়ার সময় কয়েকদিন সমুদ্রের উপর থেকেছে। এই দুইয়ের মিশ্রণে সে সমুদ্র দেখার তীব্র আকাঙ্ক্ষা পোষণ করে। সে অনেক কান্নাকাটি করে এবং বাবাকে বলে সমুদ্র দেখাতে নিয়ে যেতে। বাবাও অনেকবার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু নিয়ে যেতে পারেনি টাকার অভাবে। কিন্তু বাবা বলে, এবার যে করেই হোক পুজোর সময় তোকে সমুদ্র দেখাবো নীলা। কিন্তু পুজোর সময় নীলার বাবা মারা যায়। তারপর নীলার মা নীলা ও তার দুই ভাইকে নিয়ে মামার বাড়িতে চলে যায়। বাবা বেঁচে থাকতে মামার বাড়ির সবাই যেমন আদর করত, এখন ঠিক ততটাই অবহেলা করে। নীলা চাকরানির মতো বাড়ির সব কাজ করে, তারপরও সবার কটু কথা শুনতে হয়। নীলার এক ভাই ম্যালেরিয়ায় মারা যায় এবং মা অসুস্থ হয়ে শয্যাগত হয়। তারপর নীলাকে সদর হাসপাতালের এক কম্পাউন্ডার অনাদির সাথে বিয়ে দেওয়া হয়। অনাদি দেখতে যেমন কুৎসিত, তেমনি তার একটার পর একটা রোগ লেগেই থাকে। হয়তো দাঁত ব্যথা, নয়তো মাথা ব্যথা, নয়তো জ্বর ভাব। নীলা শুধু কান্না করে, কারণে অকারণে শুধু কাঁদে। তাই তাকে সবাই সিচ কাঁদনে বলেও ব্যঙ্গ করে। মূলত এই গল্পে নিম্ন মধ্যবিত্ত মানুষের স্বপ্ন সবসময় স্বপ্নই থেকে যায়, কখনো বাস্তবায়ন হয় না, এটাই বোঝানো হয়েছে। বাংলা সাহিত্যের সকল নাটক, উপন্যাস এবং ছোট গল্পের কাহিনীগুলো সংক্ষেপে জানতে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।